সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। তো এখন কিন্তু আমের মৌসুম, আর এই সময় কিন্তু যে যত পারেন এই ধরনের আমের আচার তৈরি করে ঘরে রেখে দিবেন, যাতে সারা 12 মাস ঘরে রেখে এভাবেই কিন্তু খেতে পারবেন যদি আমের আচারগুলো তৈরি করতে পারেন সুন্দর করে। তো দেখুন, আজকে আমি যে আচারটা তৈরি করব, এই আচারটা আপনারা এভাবে তৈরি করে 12 মাস এভাবে ঘরে রেখে কিন্তু খেতে পারবেন। চাইলে এটা বাইরেও বয়মে রেখে খেতে পারবেন, অথবা ফ্রিজে রেখেও কিন্তু, নর্মাল ফ্রিজে রেখেও কিন্তু 12 মাস ধরে আপনারা এটা সংরক্ষণ করে খেতে পারবেন। তো দেখুন, এখানে কিন্তু আমি 1 কেজি আম নিয়েছি, আর আমটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে মুছে তারপরে এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। আর আমের এমন আম নিতে হবে এই আচারটা তৈরি করার জন্য যে আমের আঠিটা যাতে শক্ত হয়ে যায়, সেরকম কোনো পাকাপোক্ত আম নিতে হবে। তো এরকম আম নিয়ে কিন্তু আমি যতটুকু পিস পিস করে কেটে নিয়েছি, ঠিক এভাবেই কিন্তু পিস পিস করে কেটে নিতে হবে, ছোট ছোট করে। যত ছোট ছোট করতে পারবেন আমের আচারটা তৈরি করার পরে কিন্তু দেখতেও সুন্দর লাগবে এবং খাওয়ার সময়ও কিন্তু খুব সুন্দর লাগবে। তো দেখুন, এভাবেই কিন্তু এখন আমটাকে কিন্তু আমি একটু রোদে দিয়ে নিব। 2-3 ঘন্টা একটু রোদে দিয়ে নিলে কিন্তু আচারটা কিন্তু ভালো হবে। আবার চাইলে কিন্তু এটা আপনারা ভাবছেন যে রোদ নাই, তো রোদে না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই, রোদে না দিয়েও কিন্তু আমের আচারটা আপনারা তৈরি করে নিতে পারবেন। তবে একটু আচারটা আমি যেভাবে তৈরি করব এভাবে যদি 2-3 ঘন্টা একটু রোদ লাগায় নেন, তাহলে কিন্তু আমের আচারটা কিন্তু যখন আপনি বছর ভরে রেখে খাবেন তখন কিন্তু সেই ক্ষেত্রে বাইরে যারা রেখে খান, যাদের বাসায় ফ্রিজ নাই, তাদের জন্য কিন্তু ভালো হবে যদি একটু রোদ লাগায় নিতে পারেন। তো এখন আমি কিন্তু আমটাকে একটু রোদ লাগায় নিব 2 থেকে 3 ঘন্টা। তা আচারটা তৈরি করার আগে দেখুন আমি এখানে কিছু মশলা বানিয়ে নেব। তো মশলাটা দেখুন, এখানে 1 চা চামচ ধনিয়া দিলাম, আস্ত ধনিয়া নিয়েছি, আর 1 চা চামচ আস্ত জিরা দিয়ে দিলাম, আর কিছু গরম মশলা দেব। তো এখানে 2-3টা লবঙ্গ, তারপরে 3-4টা এলাচ দিয়েছি, আর 2-3টা দারচিনি দিয়েছি। এটাই কিন্তু এখানে দেখুন আমি একটু ভেজে নেব। তো এটা কিন্তু খুব গরম করে কড়াইতে কিন্তু গরম করা যাবে না, ভেজে নেওয়া যাবে না। এটা অল্প আঁচে হালকা করে ভাজতে হবে যাতে এটা পুড়ে না যায়। মশলাটা এমনভাবে ভাজতে হবে যখন দেখবেন যে এটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসছে, তখন আমি এখানে দেখুন 1 টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে দিব। আর এই পাঁচফোড়নটা দেওয়ার পরে কিন্তু বেশি ভাজবো না, কারণ যখন দেখবেন যখন একটু চিটপিট চিটপিট করে যখন আওয়াজ পাবেন এখান থেকে, তখন ভাববেন যে এটা ভাজা হয়ে গিয়েছে। আর এটা বেশি ভেজে নিলে কিন্তু পুড়ে তিতা হয়ে যাবে। তো মশলাটা ভেজে কিন্তু আমি গুঁড়ো করে নেব। আর আচারের জন্য দেখুন এখানে আমি 250 গ্রাম সরিষার তেল নিয়েছি। আর 1 কেজি আম দিয়ে যেহেতু আমি আচারটা তৈরি করব, এখানে কিন্তু 250 গ্রাম তেল হলেই কিন্তু ঠিকঠাক হয়ে যাবে আচারটা। আর এখানে দেখুন হাফ চা চামচ আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন। কিছু আস্ত পাঁচফোড়ন দিলে হবে কি, যখন আচারটা খাবেন গালের ভিতরে পড়বে, কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর এখানে 2টা তেজপাতা আমি টুকরো টুকরো করে দিয়েছি, এটা আচারের ভিতরে দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে, ফ্লেভারটা সুন্দরভাবে ছড়িয়ে যাবে। আর এখানে 1.5 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি আর 1.5 টেবিল চামচ আদা বাটা দিয়েছি। তো দিয়ে কিন্তু এখন আমি তেলের ভিতরে এই আদা রসুনটাকে খুব ভালো করে কিন্তু একটু কষিয়ে নেব। খুব বেশি কষিয়ে নেওয়া যাবে না, এমনভাবে কষাবেন যাতে কাঁচা গন্ধটা চলে যায়। সেই সময় কিন্তু আমি এখানে আমগুলো দিয়ে দিব। তো এই মশলাটা কিন্তু এখন খুব বেশি করে ভেজে নেওয়া যাবে না, তাহলে দেখা যাচ্ছে আমি যখন আমের সঙ্গে এটা কষাতে থাকবো তখন কিন্তু আরও বেশি ভাজা ভাজা হয়ে যেয়ে দেখা যাচ্ছে একটা পোড়া পোড়া ফ্লেভার চলে আসবে। তো এই পর্যায়ে দিতে হবে, যখন কাঁচা কাঁচা গন্ধটা চলে যাবে তখন কিন্তু দেখুন আমটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর আমটা দিয়ে আমি 5 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে কিন্তু এখানে আমি দেখুন 2 টেবিল চামচ এখানে সরিষা বাটা দিয়েছি। তো আমি কালো সরিষাটা নিয়েছি, আচারের ক্ষেত্রে কিন্তু কালো সরিষাটা দিলে ঝাঁঝটা একটু বেশি লাগে, আর এই কালো সরিষাটা দিয়ে আচার তৈরি করলে কিন্তু আচারটা খেতেও ভালো লাগে। তো এখানে আমি স্বাদের জন্য লবণ দিয়ে দিলাম আর কালারের জন্য একটু হলুদ দিয়ে দিলাম, কালারটা যাতে ভালো আসবে এই কারণে। আর এখানে আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ। মরিচটা আপনারা যে যেমন খেতে পছন্দ করবেন ঝালটা ঠিক সেইভাবেই কিন্তু ঝালটা দিবেন। তবে এই আচারটা কিন্তু টক ঝাল মিষ্টি হবে, আমি সেইভাবেই কিন্তু আচারটা তৈরি করব। আর এই আচারটা খেতে কিন্তু দারুণ লাগে, আপনি সুদা সুদা খাবেন সেটাও কিন্তু খুব ভালো লাগবে। এবং এটা খিচুড়ি, পোলাও, বিরিয়ানি সবটার সঙ্গে আপনারা খেতে পারবেন, আপনার মন যেটার সঙ্গে চাইবে সেটার সঙ্গে কিন্তু খেতে পারবেন। এই আচারটা কিন্তু অসম্ভব মজার। তো মশলাটা দিয়ে কিন্তু আমি কষাতে কষাতে এখানে কিন্তু 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। তো চিনিটা কিন্তু আমি যতটুকু দিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি দিয়েছি। তো এখানে আমি যতটুকু আম নিয়েছি 1 কেজি আমে কিন্তু এই 1 কাপ চিনিতেই কিন্তু আমের আচারটার মিষ্টিটা পারফেক্ট ছিল। আপনারা যদি চান তো এর থেকে যদি কম খেতে চান তাহলে একটু কমিয়ে দিতে পারবেন, বা বাড়িয়ে দিলে বাড়িয়েও দিতে পারেন। তো দেখুন চিনিটা দেওয়ার পরে কিন্তু আম থেকে একটু পানি বের হয়ে আসছে। আর এই পানিটা চুলার আঁচটা মিডিয়ামে রেখে আস্তে আস্তে কিন্তু এই পানিটা কষাতে কষাতে আমের সঙ্গে টানিয়ে নিতে হবে। আর এই আমের আচারের সঙ্গে কিন্তু পানি থাকলে কিন্তু আচারটা ভালো লাগবে না। আর যে মশলাটা আমি ভেজে নিয়েছিলাম সেই মশলাটা কিন্তু গুঁড়ো করে দেখুন যখন পানিটা একটু কমে আসবে ঠিক সেই সময় কিন্তু আচারটা হয়ে আসার কিছুক্ষণ আগে আমি এই মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু এখন আস্তে আস্তে শুধু এভাবে নেড়ে চেড়ে আচারটা তৈরি করে নিতে হবে। তো আম থেকে দেখুন আমি আমটা একটু রোদ লাগায় নিয়েছি, এই কারণে আমটা যতটুকু আমের গায়ে পানিটা থাকে পানিটা কিন্তু কিছুটা রোদে শুকিয়ে কমিয়ে গিয়েছে।
আর দেখুন, দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে 2-3টা শুকনো মরিচ এভাবে দিয়ে দিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, তবে দিয়েছি, দেখতে কিন্তু ভালো লাগবে সেই কারণে। তো এখানে দেখুন রোদ লাগিয়ে নেওয়ার কারণে কিন্তু আমের আচারটা বেশি সুন্দর হবে খেতে, আর আম থেকে পানিটা একটু কম বের হয়। আর এটা যদি কাঁচা আম যদি সরাসরি এইভাবে দিতেন তাহলে কিন্তু আম থেকে অনেক পানি বের হতো এই অবস্থায় এই সময়, তাহলে কিন্তু আচারটা বেশি ঘেঁটা ঘেঁটা হয়ে যেত। তো আমি চাইছি যে আচারটা সেদ্ধ হয়ে কিন্তু একদম গলে যাবে, কিন্তু দেখা যাবে আমগুলো একটু কিছু কিছু আস্তে আস্তে থাকবে, ঠিক এই টাইপের আমি যেভাবে চাচ্ছি ঠিক সেইভাবে। এই আচারটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আপনারা যারা এভাবে তৈরি করেননি তারা অবশ্যই একবার হলেও তৈরি করবেন, দেখবেন আচারটা আসলে খুবই মজা। তো এইভাবে আচারটা তৈরি করে সারা বছর আপনারা চাইলে বয়ামে করে এমনি বাহিরেও রেখে খেতে পারবেন, আবার নর্মাল ফ্রিজে রেখেও খেতে পারবেন। তো আচারটা হয়ে আসছে। নামানোর কিছু সময় আগে আমি এখানে একটু হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম, যেটাকে বলে সিরকা। তো এখানে 2 টেবিল চামচের মতো আমি হোয়াইট ভিনেগারটা দিয়ে দিয়েছি। আপনারা এটা অবশ্যই দিবেন যদি আচারটা অনেক দিন রেখে খেতে চান। আর যদি এই আচারটা বেশি দেখা যাচ্ছে বানিয়ে আপনারা বেশি দিন অল্প দিনের ভিতরে খেয়ে ফেলবেন, তো এটা না দিলেও কিন্তু হবে, এই সিরকাটা না দিলেও হবে। আর যদি সংরক্ষণ করে এটা রেখে খেতে চান তাহলে অবশ্যই এই সিরকাটা বা এই হোয়াইট ভিনেগারটা অবশ্যই দিবেন। তো দেখুন বন্ধুরা, আচারটা কিন্তু আমার অলরেডি হয়ে গিয়েছে। আমের যে পানিটা থাকে, আমের পানিটা কিন্তু একদম টেনে গিয়েছে। আর এখানে দেখুন যে তেলটা দিয়েছিলাম আমি, সেই তেলটাই কিন্তু আমের আচারের সঙ্গে আছে। তো যখন দেখবেন এরকম ফেনা ফেনা উঠে গিয়েছে আমের উপরে, আচারের উপরে, তখন ভাববেন যে এটার পানি কিন্তু আসলে নাই। আর আমটা কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমের এই খোসাটা কিন্তু অবশ্যই রাখবেন এইভাবে আচার তৈরি করলে, কারণ এই আচারটা কিন্তু এই খোসাটা সহ করলে এই খোসাটা খেতে যে এত মজা লাগে, আপনি যখন খাবেন তখন বুঝতে পারবেন যে এটা কতটাই মজা লাগে। তো দেখুন আচারটা শেষমেশ হয়েই গিয়েছে। যখন দেখবেন এরকম ফেনা ফেনা উঠে গিয়েছে তখন মনে করবেন আচারটা পুরো পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। তো এখন কিন্তু আমি নামিয়ে নেব আচারটা। তো বন্ধুরা দেখুন আচারটা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করার পরে দেখুন কতটা মাখো মাখো অবস্থা হয়ে গিয়েছে আর কতটা লোভনীয় হয়েছে, দেখতে কিন্তু পাচ্ছেন অনেক সুন্দর লাগছে, তাই না? তো আচারটা কিন্তু ঠিক এরকমই হবে। এই আচার ছোট বড় যে যেখানেই থাকুক না কেন একটু দিবেন, দেখবেন এতটাই খেয়ে মজা পাবে এবং আপনাকে বারবার বলবে এইভাবে আচার তৈরি করে দেওয়ার জন্য। তো এভাবে আচার তৈরি করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। তবে আচারটা কিন্তু আমি বয়ামে উঠালাম না, কারণ আমি অল্প করে আচার তৈরি করেছি। এই আচারটা আমার বাসার সবাই খুব পছন্দ করে। দেখা যাচ্ছে এটা দু একদিন খেলেই কিন্তু শেষ হয়ে যাবে, যার কারণে আমি কিন্তু এটা বয়ামে উঠালাম না। তবে আপনারা এটা বয়ামে উঠিয়ে সারা বছর এভাবে উঠিয়ে সংরক্ষণ করে খেতে পারবেন। তো কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন আর একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।